এই যে টেবিল কামিনী গাছটা, এটা আমি বেশ কিছুদিন হলো কিনেছি, প্রায় 3-4 মাস হয়ে গেল। গাছটা খুব সুন্দর হয়েছে। তো এখন এটাকে একটু বড় টবে দেবো বলে গাছটাকে রিপোর্ট করার জন্য গাছটাকে প্রথমে এইভাবে তুলতে হবে, যাতে কোনো টানাটানি না করে উপর করে দিয়ে গাছটাকে তুলতে হবে। তারপরে নিচের দিক থেকে মাটি যতটা সম্ভব ফেলে, অনেক লম্বা শিকড় আছে, শিকড়গুলোকে কেটে দেবো আমি, কারণ শিকড় কেটে দিলে নতুন শিকড় হবে, গাছ আরও সুন্দর গ্রোথ হয়ে হবে। নিচের মাটিটা ফেললাম, এবার দেখতে পাচ্ছি উপরের মাটিটা এঁটেল মাটি খুব শক্ত, সেই জন্য এটাকেও কিছুটা খুঁড়ে খুঁড়ে আমি ফেলে দিচ্ছি, কারণ নাহলে এই শক্ত মাটিতে গাছের শিকড় ছড়াতে বাধাপ্রাপ্ত হবে। সেই জন্য এই শক্ত মাটিটাকে ছাড়িয়ে আমি যে মাটিটা তৈরি করেছি, ভার্মি কম্পোজ, মাটি, নিমখোল আর একটু স্যাপ ফাঙ্গাসাইড দিয়ে দিয়েছি। তো যতটা পারলাম শিকড় কেটে দিলাম। এবার এর থেকেই নতুন করে আবার শিকড় হবে। তো এই যে পটটা নিয়েছি, একটু ফাঙ্গাসাইড মিশিয়ে দিলাম মাটির সঙ্গে। সবসময় মাটির সঙ্গে একটু ফাঙ্গাসাইড মিশিয়ে দিলে ভালো হয়। আর নিমখোল দিয়েছি পোকামাকড়ের আক্রমণ যাতে না হয়। এবার গাছটাকে সুন্দরভাবে বসিয়ে আর যে মাটি তৈরি করা মাটি ওটা সাইড দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে জল দিয়ে তারপরে গাছটা, এটা আমি বাইরেই রেখেছি গাছ। টেবিল কামিনী গাছ ঘরে রাখার প্রয়োজন নেই, এটা ইনডোর প্লান্টের মতো ঘরে রাখার দরকার নেই, বাইরে রাখলেই খুব সুন্দর হবে। আর এই বর্ষায় সারাদিন বর্ষা হলে একটু শেডের নিচে রাখতে হবে, সামান্য একটু বর্ষা পেলে শেডের নিচে রেখে দিলেই গাছটা খুব সুন্দর হবে। গাছ দেখতে খুব সুন্দর লাগে, এত সুন্দর গাছ, পুরো গোল ফুটবলের মতো দেখতে।